This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Brought to you by V-Guard.
পূর্ব মেদিনীপুরে ভোটিং, মারিশদায় BJP র পতাকা পুড়িয়ে দেওয়ার অভিযোগ, BJP কার্যালয় ভাঙচুর, BJP কর্মীর বাইক জ্বালিয়ে দেওয়ার অভিযোগ। স্থানীয় এক দর্জির দোকানেও আগুন লাগানোর চেষ্টা হয় বলে অভিযোগ। অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার শাসক দলের।
দলীয় পতাকাগুলোকে ছেঁড়া হয় এবং পার্টি অফিস এবং আমাদের একজন প্রাক্তন শক্তি কেন্দ্রের প্রমুখ, তার বাইককে টেনে এনে এখানে পুড়িয়ে দেওয়া হয়, আগুন ধরিয়ে দেওয়া হয়। তৎসঙ্গে আমাদের একদম স্থানীয় মানে সাধারণ মানুষ, তার দোকানে আগুন ধরিয়ে দেওয়া হয়। তৃণমূলে যারা হারমাদ গুন্ডা বাহিনী মুখে গামছা বেঁধে এসে রাত্রিতে প্রায়ই এই জায়গাটা হয়, মানে এই বুথটাতে প্রত্যেকবারই হচ্ছে।
এই জায়গাগুলো পঞ্চায়েত ভোটে ছাপা করেছে, ছাপা করে জিতেছে। এরপরে তারা এই রাত্রিতে তারা আসে মুখে গামছা বেঁধে। তো আমরা কিছু না হলে জানতে পারি ওটা TMC র লোক।
মানুষ তাদের সঙ্গে নেই, তাদের সঙ্গে শুধু পুলিশ এবং কয়েকজন হারমাদ আছে। তো সাধারণ মানুষ এর যোগ্য জবাব ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে, বুলেট নয়, ব্যালটের মাধ্যমে তার যোগ্য জবাবটা দেবে।
গতকালই BJP র তরফ থেকে অভিযোগ জানানো হয়েছিল, প্রেস কনফারেন্সও হয়েছিল, আমরা দেখেছিলাম। সেই Diamond Harbour এ BJP কর্মীর নিখোঁজ শিশু উদ্ধার হয়েছে 10 দিন পর। 10 দিন নিখোঁজ থাকার পর উদ্ধার হয়েছে ওই শিশু। খবর সূত্রের পুরী থেকে ছেলেকে উদ্ধার BJP কর্মীর পরিবারের। বুধবারে তৃণমূলের বিরুদ্ধে অপহরণের অভিযোগ BJP র, পুলিশের বিরুদ্ধেও অসহযোগিতার অভিযোগ করে BJP. ছেলেকে ফিরে পেতে তৃণমূলে যোগ দিতে চাপ দেওয়ার অভিযোগও করে BJP. মিথ্যে রাজনীতি BJP র, পাল্টা দাবি তৃণমূলের।
এই মুহূর্তে শঙ্কুদেব পণ্ডা তিনি প্রেস কনফারেন্স করছেন, একবার সরাসরি চলে যাব।
এবং তাকে যেন রিকভারি করতে যাওয়া হয় এবং তাকে যেন আনতে যাওয়া হয়। তো এই খবর পাওয়ার পর আমরা তার সেই ম্যাডামের বক্তব্য অনুসারে যে ফোন নাম্বার ওনারা কমিউনিকেট করেছেন সেই ফোন নাম্বারে কমিউনিকেট করি পুরীতে, তাদের পরিবার কমিউনিকেট করে এবং সেই বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের আলোচনা শেষ হওয়া মাত্রই তার বাবা মা সমেত তাদের পুরো পরিবার এবং আমাদের দলের সম্পাদক ওখানে দায়িত্বে ছিলেন সোমনাথ, তাকে নিয়ে আমরা গাড়ি রওনা করে দিই পুরীর উদ্দেশ্যে। এবং পুরীতে পৌঁছানোর পর তারা পৌঁছে আমাদের বাড়ির ছেলেকে তারা রিকভারি করেন, তারা রেস্কিউ করেন, সেখান থেকে উদ্ধার করেন এবং উদ্ধার করে তারা কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছেন।
এবং এই উদ্ধার হওয়ার পর প্রাথমিকভাবে ছেলেটি কথা বলবার পরিস্থিতিতে নেই এবং যে ধরনের বিষয় কমিউনিকেট করছে তাৎক্ষণিকভাবে পরিবারকে, সেটা খুব উদ্বেগের, চিন্তার। এবং যেহেতু মাইনর ছেলে, আমরা ন্যাশনাল যে শিশু সুরক্ষা কমিশন আছে সেখানে যেমন পুরো বিষয়টি জানাবো, তেমনি আগামীকাল হাইকোর্টেও পুরো বিষয়টি আছে, সেটাও আমরা যথাস্থানে জানাবো। এবং আমরা পুরো বিষয়টির কেন্দ্রীয় স্তরের কোনো এজেন্সিকে দিয়ে তদন্তের দাবি রাখবো, কারণ পুরো বিষয়টা আমরা চাই যে আদালতের কাছে তুলে ধরতে। আমি শুধু এটুকুই সংবাদ মাধ্যম এবং সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাতে চাইবো, কারণ গতকাল থেকে প্রচুর মানুষ ভারতীয় জনতা পার্টির এই আমাদের যিনি কৌশিকবাবু, তার পরিবার এবং ভারতীয় জনতা পার্টির পরিবারের পাশে দাঁড়িয়েছেন। এবং আমরা একটা কথা স্পষ্ট করে বলতে চাই যে রাজনীতিতে রাজনৈতিক দল থাকবে, কিন্তু সরাসরি পরিবারের উপর এভাবে আক্রমণ হবে, অ্যাটাক হবে বা পরিবারের বাচ্চাকে খুঁজে পাওয়া যাবে না, এই ধরনের পরিস্থিতি অন্তত বাংলায় আমরা আশা করি না, কামনা করি না। এবং আমরা চাই যে রাজনীতি অন্তত এর ঊর্ধ্বে উঠুক। ফলে আমরা আবারও বলছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার বাচ্চাটি পরিবারের কাছে ফিরে এসছে, তার চিকিৎসার ব্যবস্থা, তাকে রেস্কিউ করার ব্যবস্থা এবং কিছুক্ষণ পরে তারা বাড়িতেও ফিরে আসবে। কিন্তু আমরা আমাদের তরফ থেকে প্রাথমিকভাবে তাদের পরিবারের সাথে কথা বলে আমরা যা জেনেছি, তার বাবা মাও চান যে কোনোভাবে এই রাজ্য পুলিশ এবং প্রশাসনের ওপর কোনো ভরসা নেই, কোনো আশা নেই। এবং আমাদের শুধু একটাই প্রশ্ন, এটা খুব সারপ্রাইজিং, ভেরি সারপ্রাইজিং, যে সকালবেলা আমরা প্রেস কনফারেন্স করলাম, সকালবেলা আমরা এই জিনিস মানুষের সামনে প্রকাশ্যে নিয়ে এলাম, 10 দিন ধরে যে ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, রাত 9টার সময় হঠাৎ করে একটি ফোন সেটা উড়িষ্যার পুরী থেকে সরাসরি এসে পৌঁছলো তার একজন শিক্ষয়িত্রীর কাছে, যে ফোন সরাসরি তার বাড়িতে আসেনি। ফলে একাধিক গ্রে এরিয়া রয়েছে এই সাবজেক্টের উপরে, কিন্তু সেই গ্রে এরিয়ার ইনভেস্টিগেশন এই রাজ্যের পুলিশ করুক তা আমরা চাই না। আমরা ওই পুরো বিষয়টা নিয়ে কেন্দ্রীয় স্তরে যাতে তদন্ত হয় সেই আশা রাখবো। আর আমাদের কর্মী, নিপীড়িত কর্মী ভারতীয় জনতা পার্টির যারা Diamond Harbour এবং অন্যান্য জায়গায় আক্রান্ত হচ্ছেন, আক্রমণের শিকার হচ্ছেন, তাদের বলবো যে ভারতীয় জনতা পার্টি এবং দল আপনাদের পাশে এই অত্যাচারের বিরুদ্ধে সব সময় আছে এবং যে কোনো এন্ড পর্যন্ত আমরা লড়াই করব। আর আমাদের বাচ্চা, আমাদের পরিবারের গায়ে হাত দিলে আমরা রাজনৈতিকভাবে এবং যে কোনোভাবে লড়াই করব এবং তাদের প্রোটেকশানে পাশে থাকবো। আমাদের দল সামগ্রিকভাবে আমাদের পাশে ছিলেন। আমাদের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তিনি একাধিকবার খবর নিয়েছেন, তিনি পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পুরো বিষয়টি নজরদারিতে নিয়ে এসেছেন, তার নির্দেশেই পুরো বিষয়টি আমরা কলকাতা হাইকোর্টে নিয়ে গেছি এবং আমাদের মাননীয় উকিলবাবুরাও এই রাজনৈতিক লড়াই Diamond Harbour এর শেষ পর্যন্ত নিয়ে যাবেন। আবারও আমরা আপনাদের সবাইকে পাশে থাকবার জন্য ধন্যবাদ জানাবো, কিন্তু এই লড়াই আমরা শেষ পর্যন্ত লড়ব যারা যারা যুক্ত আছেন, যারা যারা এই কাণ্ড কারখানা করেছেন, তাদেরকে আইনানুগ যা পদ্ধতি আছে তা ফেস করতে হবে।
বলছি শঙ্কুবাবু, আপনারা যেমনটা অভিযোগ করেছিলেন, আপনারা যেমনটা অভিযোগ করেছিলেন যে তৃণমূলে যোগ দিতে হবে, না হলে ছেলেকে পাওয়া যাবে না, এমন একটা বার্তা দেওয়া হয়েছিল, তাহলে কি আপনারা এবার এটা অভিযোগ করছেন যে তৃণমূল আন্তঃরাজ্য এই ধরনের কোনো ধরনের অপরাধ সংগঠন করছে?
কাণ্ড কারখানার কথা বলছেন কিভাবে হলো, মানে কেন,
দেখুন, আমি it's a very prima facie stage. আমাদের কাছে এই ঘটনায় প্রথম প্রায়োরিটি ছিল আমার বাড়ির বাচ্চা নিখোঁজ হয়ে গেছে, আমার বাড়ির বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। আগে আমার দায়িত্ব মায়ের কাছে তার ছেলেকে ফিরিয়ে দেওয়া। তাই সেক্ষেত্রে যত দূর করার আমাদের উড়িষ্যার যারা সাংগঠনিক নেতৃত্ব আছেন তারা আমাদেরকে গতকাল রাত থেকে দফায় দফায় সহযোগিতা করেছেন। আমরা ইমিডিয়েটলি খবর পাওয়ার পর সেটা করেছি। আমাদের বক্তব্য হচ্ছে বাচ্চাকে বিচে ছেড়ে দিয়ে চলে গেছে।
কে নিয়ে গেছে, কে, মানে আপনি অভিযোগ করছেন?
বাচ্চা প্রাইমারিতে যা বলছে তা তো খুব চিন্তা, উদ্বেগের। একটা বাচ্চা এখান থেকে পুরীতে উড়িষ্যায় চলে গেল কি একা একা হাওয়ায় উড়ে স্কুল থেকে নিয়ে গেছে কেউ না কেউ।
কি বলছে, কি বলছে বাচ্চা?
বাচ্চা বলছে আমায় কেউ নিয়ে এসেছে। আমরা প্রাইমা ফেসিতে তাদের পরিবারকে যা বলেছে, কিন্তু সেসব বিষয়ে আরো একাধিক তদন্তের বিষয় রয়েছে যেটা আমরা এখন প্রকাশ্যে আনবো না।
স্কুল থেকে নিয়ে চলে গেছিল বাচ্চাকে।
স্কুল থেকে, স্কুলে বেরিয়েছিল, টিউশনি পড়তে বেরিয়েছিল, তারপর থেকে নিখোঁজ, তারপর থেকে পাওয়া যাচ্ছিল না। এবং তারপর এই ধরনের কমিউনিকেশন এসেছে এবং আমরা এই পুরো বিষয়টি কেন্দ্রীয় তদন্তে নিয়ে যাব। এই জিনিস বড়। এবং এই যে প্রদীপ বাবুর মেয়ে, তাকে আজকে পাহারা দিয়ে রাখতে হয়েছে। আমার 3 নম্বর মণ্ডলের দায়িত্বে রয়েছে, তার কাছে ফোন করে একটা আননোন বাইরের ফোন থেকে কমিউনিকেশন দেওয়া হচ্ছে। এবং আপনারা ভেবে দেখুন, আজকে আপনারা পাশে ছিলেন বলে, আজকে মানুষ প্রতিবাদ করেছে বলে, আজকে সবাই মুখ খুলেছে বলে, সন্ধ্যাবেলা ফোন চলে এলো, পুরীর বিচে পাওয়া যাচ্ছে। কোন পরিস্থিতিতে রয়েছে আমরা?
পুলিশের সঙ্গে আপনারা যোগাযোগ করেছিলেন রাত্রে?
পুলিশের কোনো কোঅপারেশন নেই।
আপনারা যোগাযোগ করেছেন এই ব্যাপারটা?
আমরা পুলিশের সাথে যোগাযোগ করতেও চাই না, করার ইন্টারেস্টও নেই। আমরা আগামী দিনে তদন্তের ক্ষেত্রে পুলিশকে তদন্তের আওতায় আনবার চেষ্টা করব।
Come, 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 my love, please don't say no, baby. Come, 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 my love.
V গার্ডের air coolers extra large cooling pad সহ, যা বড় বড় মহারথীকেও ঠান্ডা করে দেয়। V Guard air coolers, long lasting cooling.
শঙ্কু, এই 10 দিন, 1 তারিখ থেকে বাচ্চাটা মিসিং ছিল, 10 দিন কোথায় ছিল এই বাচ্চাটি, কি অবস্থায় ছিল?
দেখুন, আপনি ক্রাইম বিটের রিপোর্টার, আপনার ক্ষেত্রে এই স্পেসিফিকেশান অত্যন্ত জরুরি। আমার মনে হয় যে তদন্ত যখন উচ্চ পর্যায়ে যাবে আর একটু ভালো করে তদন্ত হবে, তখন এগুলো স্পষ্ট হবে, বাচ্চা কিভাবে ছিল, কোন জায়গায় ছিল। দেখুন, খুব সেন্সিটিভ ম্যাটার, একটা বাচ্চা তার অলরেডি ও মাইনর, ও অলরেডি মেজর নয়, ফলে ওকে যে ধরনের তদন্ত প্রক্রিয়ার মধ্যে যাওয়া উচিত, যা প্রসেস ফলো করা উচিত, এই রাজ্যের পুলিশ তা করে না, সেই সিস্টেম নেই। ফলে আমরা চাইবো যে সেটা কেন্দ্রীয় স্তর থেকে প্রপারলি ইনভেস্টিগেটেড হোক এবং সেখানে যারা যুক্ত আছেন তাদের ব্যাপারে খোঁজখবর নেওয়া হোক। এই ঘটনা তো ঘটেছে, 10 দিন তো ভাই নিখোঁজ ছিল, আমরা কি বুঝি না? আমরা শুনিয়ে দিতে পারি, একটা জিনিস আপনাদের শুনিয়ে দিতে পারি।
বলছে ওর কাছে ব্যাগ আছে।
এই ধরুন দীপান্বিতা দেবীর ফোন,
আপনি রূপমের বাবা বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওর কাছে ব্যাগের মধ্যে স্কুলের ডায়েরি ছিল, সেই স্কুলের ডায়েরি থেকে আমার ফোন নাম্বার পেয়েছে, সেইটা থেকে আমাকে ফোন করেছিল।
ও, ফোনটা কে করেছিল?
আমাকে বলছে রূপম আপনাদের যা নাম্বার দিচ্ছে সেই নাম্বার সুইচ অফ, বলছে ওর বাড়ির লোকের সঙ্গে কথা বলতে পারছি না।
হুম।
তখন আমি আর কি করবো, আমি শৈলেন বাবুকে ফোনে ধরলাম।
হুম।
শৈলেন বাবু ওনাদের ফোন নাম্বারটা নিয়ে আপনাকে মানে পাঠিয়ে দেবেন বললেন।
ও।
তো ওই জন্য আমিও একটা চেষ্টা করে দেখলাম। আপনি নাম্বারটা নিন, নিয়ে এই নাম্বারে, হ্যাঁ এই নাম্বার বলছে যে এটা আমরা পুরী থেকে ফোন করছি, ও পুরীতে আছে, 3-4 দিন ধরে এখানে ঘোরাঘুরি করছে, আমরা তাই দেখে ফোন করছি।
হ্যাঁ, বলুন, নাম্বারটা বলুন। কি বলেছে আপনাকে? হ্যালো। হুম। কার সঙ্গে গেছে ফেছে কিছু বলেছে?
না, আমি তো জিজ্ঞাসা করলাম, আমি বললাম আপনি ওই ছেলেকে দিন, আমি আগে ওর সাথে কথা বলবো।
ও।
বলছে ছেলে কথা বলতে চাইছে না আপনার সাথে।
ও আপনার সঙ্গে কথা বলেনি?
না,
ঠিক আছে, নাম্বারটা বলুন।
আপনি আগে কথা বলতে চাইবেন, আগে দেখবে তারপর।
এরপরে উনি একটা অফিসিয়াল নাম্বার কমিউনিকেট করেন, সেই number।
Brought to you by V-Guard.